আজকের ঘটনাটা আমাদের একজন দর্শক বন্ধু মেল করে পাঠিয়েছেন। তো ওনা উনি ওনার নাম ঠিকানা গোপন রাখতে বলেছেন, তো সেই জন্য আমি ওনাকে আজকের ঘটনায় রাহুল দা বলে সম্বোধন করব। তো কি হয় না, আমাদের এই এখন বিগত বেশ অনেক দিন ধরেই বা অনেক বছর ধরেই প্রাইভেট কোম্পানি বলুন বা কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি বলুন, সেই সমস্ত কোম্পানিতে যারা কর্মরত রয়েছেন তারা কিন্তু অনেক সময় নাইট শিফটের সাথে অভ্যস্ত। তো বিশেষ করে ছেলেরা অনেক সময় নাইট শিফট করে কিন্তু বাড়ি ফেরেন, কেউ ক্যাবে ফেরেন বা অনেক সময় যদি সেরকম ক্যাব ফ্যাসিলিটি না থাকে তো যেভাবে হোক ট্রান্সপোর্ট নিয়ে ফেরেন। তো সেরকমই রাহুলবাবুও একদিন অফিসে নাইট শিফট করে বাড়ি ফিরছিলেন। তো সেই সময় কিন্তু তার সাথে বেশ ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা বা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন কিন্তু তিনি। অনেক ক্ষেত্রেই হয়তো অনেকেই রাত্রির করে বাড়ি ফেরেন, তো সেই সময় কিন্তু সবসময় যে সবটা খুব নিরাপদ হয় তা কিন্তু নয়। বিভিন্ন সময় বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বিভিন্ন ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন কিন্তু হয়। তো তেমনই আজকের একটা ঘটনা আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব। তো অবশ্যই ঘটনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে পুরোটা শুনবেন এবং কমেন্ট করে আমাদের জানাবেন ঘটনাটি আপনাদের কেমন লাগলো। তো নমস্কার বন্ধুরা, Galpoghar Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা ছোট থেকেই বিভিন্ন ঘটনা শুনে কিন্তু বড় হয়ে উঠি। ঠিক সেরকমই কিন্তু কিছু ঘটনা আমি গল্পের মতন করে আপনাদের সামনে এই চ্যানেলে তুলে ধরি। এই চ্যানেলে আমি শেয়ার করব বাস্তব আধ্যাত্মিক গল্প, বাস্তব বিভিন্ন ধরনের ভৌতিক বা অলৌকিক কোনো ঘটনা বা সেই ধরনের কোনো গল্প, যা কিন্তু অনেক সময় আমাদেরকে জীবনে অনেকভাবে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ঘটনাটা। তো উনি যেটা আমাকে বলেছেন মেলে, যে উনি বহু বছর ধরেই একটি বেসরকারি সংস্থার সঙ্গে কর্মরত ছিলেন এবং সেই প্রাইভেট কোম্পানিতে কিন্তু নাইট শিফটেও কাজ হতো এবং অনেক সময় ওনাদের শিফট শেষ হতে হতে দেড়টা বাজতো, দুটো বাজতো বা অনেক সময় বারোটাও বাজতো। তো এরকমই একদিন একটা শিফট শেষ করে উনি বাড়ি ফিরছিলেন। তো ওনার বাড়িটা যেটা উনি বলেছিলেন একটু বেশ খুব বেশি দূরে ছিল না। তো দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের ওখান থেকে একটা লোকাল ট্রেন ধরা, তারপরে সেখান থেকে নেমে একটু হাঁটা পথে গেলেই কিন্তু ওনার বাড়ি ছিল, মানে একটু হাঁটা পথ ছিল ট্রেন থেকে নেমে তারপরে বাড়ি।
তো এটা যে সময়কার ঘটনা, তখন এটা খুব বেশি বছরের ঘটনা নয়, তো এক্স্যাক্ট সময়টা আমি আর মেনশন করছি না। তো সেই সময় না ঠান্ডার সময় ছিল, সেদিন ছিল ডিসেম্বর মাস, আর সম্ভবত ওটা ফ্রাইডে ছিল, কারণ উনি তার পরের দিন ওনার ছুটি ছিল। তো ডিসেম্বর মাস, রাত্রিবেলা নাইট শিফটে কাজ শেষ হয়েছে, আর খুব ঠান্ডা আর খুব কুয়াশাও ছিল সেদিনকে। তো সেদিনকে ওনার বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো তারপরে উনি ওখান থেকে ট্রেন ধরে স্টেশনে পৌঁছেছেন। এবার নাইট শিফটের কাজ শেষ হয়েছে, স্টেশনে উনি পৌঁছেছেন, সেখান থেকে ট্রেন ধরেছেন। এমনিতেই রাত্রির বারোটার পরে কিন্তু ট্রেনের যাতায়াত অনেকটাই, মানে ট্রেনের আনাগোনা কমেই যায়। তো যাই হোক, উনি সেদিনকে ভাগ্যবশত একটা ভালো ট্রেন পেয়েও গিয়েছিলেন এবং স্টেশনে নেমে গিয়েছিলেন। তো স্টেশনে যখন উনি নেমে গিয়েছিলেন, স্টেশন থেকে নেমে উনি প্রতিদিনই একটা রাস্তা দিয়ে হেঁটে বাড়ি ফিরতেন। আর সেই রাস্তার পাশে একটা পুরনো বন্ধ ফ্যাক্টরি মতন ছিল, আর বেশ কয়েকটা মানে পরিত্যক্ত বাড়ি মতন ছিল, যেখানে আর কি মানুষজন সেভাবে বাস করতো না। তো উনি সেদিনকে ট্রেন থেকে নেমেছেন, নেমে ওনার একটা ফোন এসেছিলো অফিস থেকে, উনি তাদের সাথে বেশ খানিকক্ষণ কথা বলেছেন স্টেশনে দাঁড়িয়ে, কারণ ওনার মনে হচ্ছে স্টেশন থেকে তো আর খানিকক্ষণ হাঁটা পথেই আমি বাড়ি পৌঁছে যাব। তো এই সমস্ত কথাবার্তা বলতে বলতে তখন অনেকটাই কিন্তু রাত, প্রায় দুটো কুড়ি, মানে বুঝতেই পারছেন যে সে সময় মানুষজন কিন্তু রাস্তায় প্রায় নেই বললেই চলে, আর শীতের রাত। তো যাই হোক, উনি দুটো কুড়ি নাগাদ তখন ফোন টোন করা শেষ করে হাঁটতে শুরু করলেন। তখন স্টেশনে নেমেও গেছেন। উনি ভাবলেন আচ্ছা এবারে আস্তে আস্তে হাঁটি, হেঁটে বাড়ি পৌঁছে যাব। আর এটা যে একদিনের ঘটনা তা না, উনি প্রায়ই এই রাস্তা ধরে বাড়ি যেতেন, এটা একটা শর্টকাট ছিল। তাছাড়াও অন্য দিক দিয়ে একটু ঘুরে হয়তো উনি বাড়ি পৌঁছাতে পারতেন। আর বেশিরভাগ সময় ওনাদের অফিস থেকে ক্যাব দেওয়া হতো বা উনি নিজে কোনো গাড়ি বুক করে আসতেন, আবার কখনো কখনো ট্রেনে করেও চলে আসতেন। তো যাই, উনি আমাকে এটাই বলেছেন। তো যাই হোক, উনি এবার হাঁটা শুরু করলেন। তো সেদিনকে উনি যখনই মানে স্টেশন থেকে হাঁটা শুরু করেছিলেন, ওনার কি হয় না দেখবেন কখনো কখনো আমাদের সিক্স সেন্স বলুন বা আমাদের ভেতরের একটা ভাইবস কখনো কখনো নেগেটিভ ফিলিংসও কিন্তু দেয়। তো ওনারও সেদিনকে কিন্তু কিছুটা ভালো লাগছিল না, ওনার শুধু মনে হচ্ছিল যে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গেলেই বোধহয় ভালো। যাই হোক, এমনিও উনি তারপরে ভাবলেন যে এমনিও অনেকটা রাত হয়েছে। এবার প্রথমে যখন উনি হাঁটছেন, হাঁটতে হাঁটতে ওনার হঠাৎই মনে হয়েছে যে ওনার পেছনে কেউ হাঁটছে।
তো উনি অতটা গুরুত্ব দেননি, উনি ভেবেছেন হয়তো আরও তো অনেক মানুষের শিফটিং হয় ওই সময়, হয়তো সে সময় কেউ হাঁটছেন ওনার পেছন পেছন, কোনো যাত্রী হয়তো হবে বা অন্য কেউ হবে। তো উনি না সেভাবে প্রথমে কিন্তু গুরুত্ব দেয়নি। কিন্তু অদ্ভুত ব্যাপার, উনি যখন বেশ কিছুটা হেঁটেছেন, হাঁটতে হাঁটতে ওনার কিছু একটা মনে হয়েছে, তো উনি না যতটা জোরে হাঁটছিলেন কিছু কি মনে করে উনি একটু আস্তে আস্তে হাঁটছেন। যখনই উনি আস্তে হাঁটা শুরু করলেন তখন হঠাৎই উনি দেখলেন যে ওনার পেছনে যে পায়ের শব্দটা ওটাও যেন একটু ধীরে হয়ে গেল। উনি তো একটুখানি মানে কি বলবো থমকেই গেলেন, একটু থেমেই গেলেন। তো থেমে দাঁড়িয়ে উনি যেটা লিখেছেন যে থেমে দাঁড়িয়ে উনি পেছনে যখন ঘুরেছেন তখন দেখছেন যে না, রাস্তা একদমই ফাঁকা, আর স্ট্রিট লাইট যেগুলো জ্বলছিল কুয়াশার মধ্যে ওই আলোটা। তো উনি আবার হাঁটা শুরু করেছেন। তো আবার যখন উনি দু মিনিট মতন হেঁটেছেন তখন আবার একটা আওয়াজ হচ্ছে, টাপ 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 করে একটা আওয়াজ হচ্ছে। এবার ওনার আবার মনে হচ্ছে পেছনে কারুর হাঁটার শব্দ। কিন্তু কি হয় না, আমাদের মন সবসময় কিন্তু লজিক্যালি ভাবে, যুক্তি দিয়ে বিবেচনা করে, মানে প্রথমেই যে একটা কিছু আওয়াজ পেলে সেটা খুব ভৌতিক হবে বা অলৌকিক কোনো কিছু একটা হবে সেটা কিন্তু কখনোই মনে হয় না। তো ওনার ক্ষেত্রেও কিন্তু একই রকম লেগেছিল। তো উনি ভাবেছেন যে ঠিক আছে, ভালো হতেই পারে, এটা এমন কোনো বড় ব্যাপার নয়। কিন্তু কোথাও গিয়ে সেদিনকে ওনার একটু ভয় লাগছিল, একটু গাটাও যেন মনে হচ্ছে ভারী ভারী লাগছে, পরিবেশটা একটু কিরম ভারী ভারী লাগছে। তো উনি কি করেছেন, ওনার মোবাইল থেকে, ওনার পকেট থেকে মোবাইল বের করে মোবাইলের যে একটা ফ্ল্যাশ লাইট বা একটা টর্চ থাকে সেটা অন করেছেন, করে পিছনে ফেলেছেন যে কে কি হলো কে জানে, কোনো খারাপ মানুষও তো হতে পারে যে কিনা হয়তো টাকা পয়সার লোভে বা কিছুর জন্য আসছে, এমনি রাস্তাঘাট ফাঁকা, ওই জায়গাটা অতটা ভালোও না, ভালো না বলতে অন্ধকার বা ফাঁকা একদমই। তো উনি যখনই পেছনে টর্চের আলো ফেলেছেন দেখছেন কেউ নেই। এবার টর্চ অফ করে যেই উনি হাঁটা শুরু করেছেন, আবার সেই শব্দ। এবার ওনার বেশ খানিকটা ভয় করছে, একে তো একা রয়েছে। এবার ওই রাস্তায় একটা পুরনো বাস স্টপ আছে যেখানে অনেক বছর ধরে কিন্তু কোনো বাস আসে না বা থামেও না, মানে ওই বাস স্টপটা তখন ওরমভাবে আর কি কি বলবো পরিত্যক্ত, মানে ওইটার আর সেরকমভাবে কিছু ইউজিং নেই আর কি ছিল আর কি। তো যাই হোক, তখন উনি ওই বাস স্টপের কাছে যখন গেছেন ওখানে দেখছেন একটা বেঞ্চি মতন রয়েছে যার উপরে কেউ বসে আছে। তো উনি যেটা দেখছেন একজন মহিলা বসেছিলেন, সাদা শাল দিয়ে পুরো শরীরটা ওনার ঢাকা আর মাথাটা নিচু। তো উনি ভাবছেন এত রাতে এখানে কেউ বসে আছে। তো উনি ভাবলেন যাক, রাত্রিরে কে বসে আছে না আছে আমার অত দেখার দরকার নেই। উনি একদম ইগনোর করে পাশ কাটিয়ে বেরিয়ে যেতে যাচ্ছেন মহিলাটার।
যখনই উনি পাশ কাটিয়ে বেরিয়ে যেতে যাবেন, ঠিক তখনই ওই মহিলা খুব ধীরে মাথা তুললেন। তো মহিলার মুখটাও উনি একটু দেখতে পেয়েছেন আলো আঁধারি পরিবেশের মধ্যেও। তো সেই মহিলাটা হঠাৎ করেই কোথা নেই বার্তা নেই, তাকে চেনে না জানে না, একটু মাথাটা তুলে হুট করে বললেন, এই সময় একা হাঁটা ঠিক নয়। মানে তার গলার আওয়াজটাও অদ্ভুত ঠান্ডা, মানে হঠাৎ করেই উনি চেনেন না জানেন না, ওনাকে দিকে তাকিয়ে বলছেন এই সময় কিন্তু একা হাঁটা ঠিক নয়। এবার ভদ্রলোক ভাবছেন কী রে বাবা। তো রাহুল দা যেটা বলেছেন যে, তো উনি তখনও খুব একটা মানে উনি একটু বিরক্তও হয়েছেন যে কাজ নেই কম, উনি উনি একে তো এখানে একা বসে আছে, তো ওনার মনে হয়েছে যে যাই হোক রাত দুপুরে একজন অচেনা মহিলা, তার সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই। রীতিমতো উনি ইগনোর করে হাঁটতে শুরু করেছেন। কিন্তু উনি হঠাৎ রিয়েলাইজ করেছেন যে রাস্তার যে মানে সামনের যে রাস্তা, উনি তো বেশ খানিকটা হেঁটে তাকিয়ে রয়েছে, মানে খানিকটা আর কি হেঁটে চলে এসছে, খানিকটা মানে জাস্ট হেঁটেছে, হয়তো কয়েক পাই হেঁটেছে, হেঁটে দেখছে সেই রকমই একজন সাদা শাল পরা মহিলা ওনার সামনে দাঁড়িয়ে রাস্তার উপর। ভাবুন কিরকম লাগছে। মানে উনি একটু আগে দেখলেন একজন সাদা শাল পরা মহিলা, যে কিনা ওনাকে অলরেডি বলেছেন যে রাস্তায় একা হাঁটা ঠিক না, তার খানিকটা কয়েকটা পা এগিয়েই কিন্তু উনি দেখতে পাচ্ছেন একজন সাদা শাল পরা মহিলা তার সামনেই দাঁড়িয়ে আছে, মানে কয়েক হাত দূরে। উনি একটু ঘাবড়ে কি ভাবছেন এটা কি হলো, একটু আগে তো ওনাকে দেখলাম উনি বেঞ্চে বসে রয়েছেন। তখনও কিন্তু ওনার মনের মধ্যে একবারের জন্য কোনো রকম ভৌতিক ভাবনা চিন্তা আসেনি। উনি একটু মিলিয়ে দেখতে যাচ্ছেন, যেটা বলি আমরা সবসময় একটু তর্ক মানে যুক্তি দিয়ে বুঝে ভেবে চিনতে বিচার করে যে এটা কি হয়েছে। চট করে একটা সিচুয়েশনে মানুষ ভূত কিন্তু সবসময় সবাই সব ক্ষেত্রে হয়তো ভাবে না, আবার কিছু সময় হয়তো মানুষ নিজের ছায়া দেখলেও ভয় পেয়ে যায়। তো যাই হোক, উনি সেটা দেখে ওনার কয়েক সেকেন্ডের জন্য কিছু একটা মনে হয়েছে, উনি না হুট করে পিছনে তাকিয়েছেন। পিছনে যখন তাকিয়েছেন দেখছেন বেঞ্চেও তো সেই এরকমই একজন বসে আছে, মানে একই সময় দুই জায়গায় একই মহিলা। ওনার না হাত থেকে অলমোস্ট ফোনটা প্রায় পড়ে গেছে। যেই ফোনটা পড়ে গেছে দেখছে সামনের মহিলা ধীরে ধীরে মাথা তুললেন। এবার তখন আগের যে মহিলাটা ছিল ওনার মুখটা কিন্তু অলমোস্ট নর্মাল দেখছিল, সেই মহিলাটাই এখন মানে শালে মোড়া ছিল যিনি, সামনের যিনি দাঁড়িয়েছিলেন তার মুখটা দেখছে চোখ দুটো যখন মুখ দেখা যাচ্ছে ভয়ঙ্কর বীভৎস, মানে চোখ দুটো পুরো কালো, কোনো সাদা অংশ নেই, আর তিনি হাসছেন।
আর হাসতে হাসতে বেশ একটা খিলখিলি হা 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 করে হাসছেন এবং বলছেন, তুমি তো প্রতিদিন এই পথেই আসো। উনি তো ভয় পেয়ে গেছেন রীতিমতো যে এটা কি দেখছি, সামনের মহিলা, পিছনে মহিলা। তো তারপরে ওনার কি মনে হয়েছে, উনি কোনো রকমে মোবাইলটাকে তুলেছেন, কিন্তু তুললেও ওনার পা হাত শরীর তখন ভারী হয়ে এসছে, কোনোভাবেই কিন্তু উনি মানে এগোতেও পারছেন না, উনি যে ঠিক কী করবেন বুঝতেও পারছেন না, ওনার পেছনে তাকানোরও তখন সাহস নেই। তখন উনি হঠাৎ করে তখন উনি মানে বজরংবলীর যে হনুমান চালিসা ওনার একটু একটু মনে ছিল, খুব ভালো মুখস্থ না থাকলে উনি তখন ওই সিচুয়েশনে বুঝতে পেরেছেন যে ঘটনা স্বাভাবিক নয়, কিছু তো ভুল আছে। তো উনি না কোনো রকমে হনুমান চালিসা পড়তে শুরু করে দিলেন। হনুমান চালিসা পড়তে পড়তে যখন উনি চোখটা বন্ধ করেই পড়ছিলেন, চোখ খুলে দেখছেন সামনে কেউ নেই এবং গা হাত পা যেই সময় মানে পড়া শুরু করলেন ওই ভারী ব্যাপারটা না কমে গেল। আর ভগবান যেন ওনার কোথা থেকে একটা অদ্ভুত সাহস চলে এলো, উনি আর পেছনে না তাকিয়ে সোজা দৌড়াতে শুরু করলেন। এবং দৌড়াতে দৌড়াতেই উনি মানে একটা ফিল করলেন বা অনুভব করলেন যেন ওনার কানের কাছে কেউ ফিসফিস করে বলছেন, আজ নয় আবার কাল দেখা হবে। তো উনি তো সমানে হনুমান চালিসা পড়ছেন, হনুমান চালিসা পড়তে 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 কোনো রকমে নিজের বাড়ির সামনে গিয়ে পৌঁছেছেন এবং বাড়িতে গিয়ে সোজা দরজাটা বন্ধ করে দিয়েছে। দিয়ে সারা রাত উনি ঘুমোতে পারেননি। আর ওনার আর হ্যাঁ, উনি সেদিনকে রাতে এরকম একটা স্বপ্নও দেখেছিলেন যে সেই মহিলা নাকি বলছে যে এই যাত্রায় তুই বেঁচে গেলি। তো যাই হোক, উনি সেই রাত্রে তো কোনো রকমে ঘুমালো। পরের দিন সকালে উনি ওই আবার সাহস করে ওই রাস্তা দিয়েই গেছেন। ওই বাস স্টপটাও ছিল, কিন্তু আর সেরকম কিছু দেখেননি। এবার ওইখানে আরও কিছু ছোটোখাটো দোকান ছিল, তো ওই দোকানের সামনে এসে তখন ওই রাহুল দা আর কি, যিনি ঘটনাটা শেয়ার করেছেন, উনি জিজ্ঞেস করেছেন যে এরকম কালকে রাতে এরকম সে দেখেছে। তখন ওখানে বলছে ওই দোকানদার তখন সমস্ত শুনে ওই ভদ্রলোককে বলেছেন আর কি, ওই দাদাকে বলেছেন যে ওখানে কয়েক বছর আগে এক মহিলা ট্রেন থেকে নেমে বাড়ি ফিরতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা যায়, তারপর থেকে অনেকেই রাতের দিকে তাকে দেখতে পায়। তো যাই হোক, সেই ঘটনা শোনার পর সেদিনকের পর থেকেই উনি যেটা করেন ওই রাস্তা দিয়ে আর কিন্তু মানে আর তো ফেরেইনি, অন্যভাবে উনি অফিস থেকে গেছেন, আর নাইট শিফটটা উনি তখনকার মতন আর কন্টিনিউ করেননি। তো এই ছিল আজকের ঘটনা।
তো যে উনি এই যে ঘটনাটি যিনি পাঠিয়েছেন, আজও তিনি সেই রাস্তা দিয়ে একা হাঁটেন না। তো সেদিনকে সত্যিই ওনার সাথে রাত্রিরে কিছু হয়েছিল নাকি পুরোটাই ওনার হ্যালুসিনেশন ছিল? আবার অনেক সময় কি হয়, কারোর কারোর রাশি হালকা থাকে, তো তারা অনেক সময় এরকম অনেক অলৌকিক জিনিসপত্র কিন্তু দেখতে পায়। তো সেরকমই কিছু হয়েছিল কিনা জানা নেই। পরে উনি একটা মন্দিরের পুরোহিতের সাথে কথা বলেছিলেন, তো উনি ওনাকে বলেছিলেন যে আপনার সঙ্গে হয়তো খারাপ কিছু হতে চলেছিল, কিন্তু ওই যে হনুমান চালিসা পড়েছেন ওতেই কিন্তু আপনার বিপদ কেটে গেছে, আপনি হনুমান চালিসা প্রতিদিন পড়বেন। তো আমিও সেটাই বলবো, আজকের ঘটনাটা এটাই ছিল আজকের ঘটনা। দেখুন, কর্মসূত্রে অনেককেই অনেক পরিস্থিতি সম্মুখীন কিন্তু হতে হয়, রাত বিরেতে অনেককেই বাইরে নিজেদের কাজের সূত্রে কিন্তু বেরোতে হয়। তো কার জন্য কোন ঘটনা অপেক্ষা করে রয়েছে আমরা কিন্তু জানি না। তো আমি আমার দিক থেকে একটাই কথা বলতে পারি, যা কিছুই হয়ে যাক না কেন, রাত্রিরে এক তো অচেনা মানুষ দেখলে চেষ্টা করবেন তাকে পুরোপুরি ইগনোর করার, আর সব সময় হাতে একটা কোনো হনুমান চালিসা হোক কি কোনো ঠাকুর হোক বা আপনারা যে ধর্মে বিশ্বাস করেন তার কোনো গ্রন্থ হোক, একটা পজিটিভ যে কোনো কিছু না সাথে রাখবেন। আর যে কোনো মন্ত্র যেটাই আপনারা মানুন না কেন, সেটা দুর্গা নাম হোক, কৃষ্ণ নাম হোক, হনুমান চালিসা হোক, আদ্যাস্তোত্রম হোক, জপ করবেন, চেষ্টা করবেন পজিটিভ থাকতে। প্রতিদিন ভগবানকে, ঈশ্বরের পুজো করবেন, তাতে কি হয় না, নেগেটিভ এনার্জি আপনি আপ নিজে থেকে কিন্তু সরে যায়। তো যাই হোক, আজকের ঘটনা ছিল এই পর্যন্তই। ঘটনাটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায় শেয়ার করবেন। আর আপনাদের জীবনেও যদি এরকম ধরনের ঘটনা হয়ে ঘটে থাকে, সেই সমস্ত ঘটনা অন্য কোথাও বা অন্য কোনো চ্যানেলে যদি শেয়ার করে না থাকেন, তাহলে অবশ্যই আমাদের গল্পঘর বাংলার ডেসক্রিপশনে যে ইমেল আইডি দেওয়া আছে সেখানে আমাদেরকে অবশ্যই ঘটনাটা শেয়ার করবেন। আপনারা চাইলে আমরা আপনাদের নাম নেব, আপনারা না চাইলে আমরা কিন্তু আপনাদের নাম একদম গোপন রেখে ঘটনাটা শেয়ার করব। তো আজকের জন্য এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো ঘটনা নিয়ে অন্য কোনো ভিডিওতে। Thank you.